আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আয়োজনে আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, দ্রুত ওজন বৃদ্ধিকারী এবং মজাদার একটি সুজির রেসিপি। তবে চলুন এখানের কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। এজন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি। আমি এখানে ঘরে তৈরি সুজি নিয়ে নিচ্ছি, আপনারা বাচ্চাকে যে সুজি খাওয়ান এখানে সেই সুজিটাই নিয়ে নেবেন। আরও নিয়েছি অর্ধেকটা পরিমাণ আপেল। আমি আপেলটাকে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটেও নিতে পারেন। এখন যারা এক বছরের কম বয়সী বাচ্চাদের জন্য সুজিটা রান্না করবেন তারা এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন। আর যারা এক বছরের বড় বাচ্চাদের জন্য রান্না করবেন তারা এখানে পানি না দিয়ে এক কাপ পরিমাণ গরুর দুধ ব্যবহার করবেন। তো আমি এক কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে প্রতিটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়েচেড়ে এই সুজিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। দর্শক, আমি যেহেতু এই সুজিটিতে আপেল ব্যবহার করেছি তাই ন্যাচারালি এই সুজিটা অনেকটা মিষ্টি হয়ে গেছে। এ কারণে আমি এর মধ্যে আর কোনো এক্সট্রা লবণ বা চিনি ব্যবহার করছি না। তবে বাচ্চা যদি একান্তই মিষ্টি ছাড়া খেতে না চায় তাহলে এখানে বাচ্চার পছন্দ অনুযায়ী সামান্য একটু তালমিষ্টি অথবা চিনি অ্যাড করতে পারেন। তো যখন সুজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর দুধটাও এরকম ঘন হয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া। বাদামের গুঁড়াটাকে সুজির সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এরকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে ফেলছি। আপনারা বাচ্চাদের পছন্দ অনুযায়ী এটাকে আরও একটু পাতলা রেখেও নামাতে পারেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিগুণে ভরপুর এবং ক্যালোরি বহুল একটি সুজির রেসিপি। এইভাবে সুজি রান্না করে বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারেন। বাচ্চা এখান থেকে পরিপূর্ণ পুষ্টি পাবে এবং তাদের দ্রুত ওজনও বৃদ্ধি পাবে। পাশাপাশি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, মেধাশক্তি বাড়াতে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্যও দূর করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি সামান্যতম উপকারে এসে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।